আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো আজকে আমি যেটা দিয়ে খাচ্ছি, কি ভাবছেন? কাঁচামরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে খাচ্ছি। হ্যাঁ, অবশ্যই কাঁচামরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে খাচ্ছি, সাথে অবশ্য আরেকটা মজার জিনিস আছে। তো এই যে কাঁচামরিচ পেঁয়াজ সরিষার তেল দিয়ে হাতে ডলে সুন্দর করে ভর্তা করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম চিকেন ফ্রাই। মেয়েরা চিকেন ফ্রাই খায় সস দিয়ে, তো ওরা সস দিয়েই খাচ্ছিল। আমার কাছে কিন্তু ওইভাবে ভালো লাগে না, ভাত দিয়ে খেতে আমার কাছে অসম্ভব ভালো লাগে। তো সেই জন্য আমারটা আমি ভাত দিয়েই খাবো ভাবলাম। তো এই যে আমি ভাত দিয়ে খাচ্ছি, একদম মুচমুচা, আর আমি কিন্তু ধরতে পারছিলাম না, এত গরম ছিল। মাত্রই ভেজে নিয়েছি গরম ভাতের সাথে গরম এরকম চিকেন ফ্রাই আর কাঁচামরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে। যদি কখনো না খেয়ে থাকেন, সত্যি খেয়ে দেখবেন অনেক মজার হয়ে থাকে। তো এই যে এইভাবে খেয়ে নিচ্ছে আমি, মুচমুচা, খুবই মজা লাগছে। আর কাঁচামরিচের একটা সুন্দর ঘ্রাণ আসছে দাঁতের মধ্যে যখন পড়ছে, তখন তো খুবই মজা লাগছে। তো আমি চিকেন ফ্রাইটা দিয়ে খুব মজা করে খেয়ে নিলাম। তো এরপরে আমি যেটা খেয়েছিলাম, বাসায় ভুড়ি রান্না করেছিলাম কয়েকটা দিন আগে, তো বেশ খাওয়াই হয়ে গেছে, অল্প কিছু ছিল সেটাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওই অল্প একটু ভাবলাম যে একটু পেঁয়াজ কাঁচামরিচ রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিলে খেতেও মজা লাগবে, পরিমাণও একটু বাড়বে। তো সেই জন্য আমি আবার সেটাকে ওইভাবে সুন্দর করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এই যে খুবই মজা লাগছে, যদিও পরিমাণে কম ছিল, তবে মজার জিনিস যদি কমও হয় তাও কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আর এই যে মরিচটাকে সুন্দর করে ডলে নিচ্ছি, কারণ আপনারা তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা বুঝেই গেছেন যে আমি একটু ঝালখোর। ঝাল খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তবে আমি বেশি কাঁচামরিচটাই বেশি খাই, শুকনা মরিচটা আমি খুব একটা খাই না, অনেকটাই কম খাই আর কি। কাঁচামরিচটাই আমার বেশি খাওয়া পড়ে, আমার বাসায় সবাই কাঁচামরিচ বেশি খায়, তবে সবাই ঝাল তেমন একটা খেতে পারে না। আমি অবশ্যই যে এইভাবে ভাতের সাথে নিয়ে খাই, আমার তরকারিতে ঝালটা খুবই কম দেওয়া হয়। তো এভাবে তো আমি ভুঁড়িটা খুব মজা করে খেয়ে নিয়েছি। এরপরে আমার যেটা ছিল ঘন ডাল ছিল। তো এই ঘন ডালের জন্য কিন্তু একটু ভুঁড়ি রান্না রেখে দিয়েছি, যে ডাল দিয়ে ভুঁড়ি দিয়ে খাবো ভালো লাগবে। আসলে ডালের সাথে আলু ভর্তা হলে বেশি ভালো লাগে। তো আলু ভর্তা যেহেতু খাইনি, মানে করা হয়নি, তো ভাবলাম যে একটু ভুঁড়ি দিয়ে খাবো। তো ডালটা ঘনর জন্য খুবই মজা হয়েছিল।
তো ডাল দিয়ে আর ভুড়ি দিয়েও খেয়ে নিব আর কি। তো যাই হোক, এই তো ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না, সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টে আমার কাজের উৎসাহ জাগায়। তো যাই হোক, এই তো ছিল আজকে আমার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।